বন্ধুরা, আমাদের যে গাছগুলোতে লেবু রয়েছে সেগুলো কিন্তু বেশ ভালোই এখন বড় বড় হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, এই এরকম কিন্তু ওই মার্বেলের থেকেও বেশি বড় বড় সাইজ হয়ে গেছে। তো এখন এই may মাসের শুরুর দিকে আমাদের এই লেবু গাছগুলোর কিছু পরিচর্যা করতে হবে, বিশেষ করে যে গাছগুলোতে এই এরকম সুন্দর সুন্দর লেবু হয়ে রয়েছে। আর এই পরিচর্যাটা খুবই জরুরি, তার কারণ হচ্ছে এই পরিচর্যাটার উপর নির্ভর করছে লেবুর সঠিক সাইজ, তার মিষ্টতা এবং গাছের স্বাস্থ্য, সমস্ত কিছুই কিন্তু এই may মাসের প্রথম দিকের এই পরিচর্যাটার উপর বিশেষভাবে নির্ভর করছে। তো চলুন কী ধরনের আমরা পরিচর্যা করব একটু দেখে নিই। নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা একটু এই লেবুর পরিচর্যা নিয়ে একটু আলোচনা করব, বিশেষ করে যে লেবু গাছগুলোতে লেবু রয়েছে এই may মাসের শুরুর দিকে আমাদের কিন্তু সেই গাছগুলোতে কিছু পরিচর্যা করতে হবে। কী কী পরিচর্যা করব? সে প্রথম আমাদের দেখতে হবে যে এই সময় গাছের স্বাস্থ্য যেন সবসময় ঠিক থাকে, অর্থাৎ একটা স্বাস্থ্যবান গাছ থাকবে। অর্থাৎ যে গাছের স্বাস্থ্য ঠিক নেই সেই গাছকেও আমাদের স্বাস্থ্যটাকে ঠিক করে দিতে হবে, আর যে গাছের স্বাস্থ্য ঠিক আছে সেই গাছটাকেও আমরা যাতে ঠিক রাখতে পারি সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। দুই, আমাদের যে যে ফলগুলো আছে, হ্যাঁ, এই ফলগুলোকে কিন্তু আমাদের রোগ এবং পোকার থেকে একদম ঠিক রাখতে হবে, যে না হলে কিন্তু যে এই ফলগুলোতেও কিন্তু বিভিন্ন রোগ পোকার আক্রমণে কিন্তু এইসব ফল নষ্ট হয়ে যেতে পারে। আর তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে আমাদের সবাই চাই আমরা, এবং এটার জন্য সারা বছর আমাদের অপেক্ষা থাকে এক, যে ফলগুলো একদম খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে এবং ফলের মিষ্টতাটাও অনেকটা বেড়ে যাবে। তাই এই তিনটে জিনিস বা এই তিনটে বিষয়ে আমরা কী ধরনের পরিচর্যা করব চলুন সেটা একটু দেখে নিই। বন্ধুরা, প্রথম আমাদের যে দিকটা সবার আগে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে লেবু গাছের স্বাস্থ্য। অর্থাৎ এই যে আমি এই গাছটাকে দেখাই, যে গাছটাকে দেখে আপনারা বুঝতে পারছেন একদম খুব সুন্দর পাতা সবুজ রয়েছে, এবং পাতাতে কোনো রোগ ব্যাধিও নেই। গাছগুলো যে পরপর সব দেখা যাচ্ছে, দেখুন এরকম কিন্তু স্বাস্থ্যবান গাছকে আমাদের সবসময়ই রাখতে হবে, আর ফলন্ত অবস্থায় তো আমাদের একদম রাখা ভীষণভাবেই জরুরি। বন্ধুরা, গাছ যদি এরকম ভালো স্বাস্থ্যবান থাকে, অর্থাৎ গাছে যদি রোগ পোকা কম থাকে, তাহলে কিন্তু যে আমাদের ফলগুলো খুব ভালোভাবে বড় হবে এবং ফলের মিষ্টতার পরিমাণও সবসময় বেশি হবে এবং ফলের কি বলবো ওভারঅল যে শেপ, আকার, আয়তন সমস্ত কিছু ঠিক থাকবে। প্রথমেই যে ফাঙ্গাস আর ব্যাকটেরিয়া থেকে গাছকে বাঁচাতে হবে। বন্ধুরা, এই সময় কিন্তু বিভিন্ন ফাঙ্গাস আর ব্যাকটেরিয়া এই লেবু গাছ এবং ফল দুটোকেই ক্ষতি করতে পারে। তো এর জন্য আমরা কি করব যে এই সময় আমরা এই may মাসের শুরুর থেকেই আমরা একটা ফাঙ্গিসাইড আর একটা ব্যাকটেরিয়াসাইড দিয়ে দেবো। সেক্ষেত্রে সবথেকে ভালো ফাঙ্গিসাইড হচ্ছে যেটা, সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড, অর্থাৎ ব্লাইটক্স বা ব্লু কপার। এই যে আমার কাছে যেমন এই যে ব্লাইটক্স আছে, কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ওষুধ আপনার নিলেই হবে। আর তার সাথে আপনারা প্লান্টোমাইসিন নেবেন বা স্ট্রেপ্টোসাইক্লিন নেবেন, নিয়ে গাছে সুন্দর করে স্প্রে করে দিতে হবে। হয় খুব সকালে স্প্রে করবেন অথবা বিকেল 4টের দিকে একটু স্প্রে করে দেবেন। আর এ বাদে আমি এই ব্লাইটক্স আর প্লান্টোমাইসিনের একটা অল্টারনেটিভ আর একটা ওষুধের কথা বলছি, সেটা হচ্ছে এই যে কণিকা। এই যে দেখুন, এই যে কণিকা, এটা একটা ফাঙ্গিসাইড। এর মধ্যে কি আছে, ব্যাকটেরিয়াসাইড আর ফাঙ্গিসাইড একসাথে পাঞ্চ করা আছে একবারে। কাসুগামাইসিন আর কপার অক্সিক্লোরাইড এই দুটো এর মধ্যে একসাথে আছে। অর্থাৎ এই ওষুধটা আপনারা যদি গাছে স্প্রে করেন তাহলে আর আলাদাভাবে ওই প্লান্টোমাইসিন আর কপার অক্সিক্লোরাইড বা ব্লাইটক্স এগুলো মেশাতে হবে না, এটা একবারেই কাজ হয়ে যাবে, লিটারে 1.5 গ্রাম। বন্ধুরা, এবার আমরা আসি যে বিভিন্ন পোকাগুলোকে কিন্তু ম্যানেজমেন্ট করতে হবে। যে এই সময় গাছে এই ফলে দেখা যাচ্ছে অনেক সময় লেদা পোকা বা ফ্রুট ফ্লাই ফলগুলোকে নষ্ট করতে পারে। তার জন্য আমরা এই যে ইমেজ বলে একটা ওষুধ আছে, এই বায়ো ওষুধটা একবার স্প্রে করে দেবো। এটা যদি আপনাদের কাছে না থাকে, নিম তেল 10,000 ppm এর সেটা স্প্রে করে দিলেও হবে। আর এছাড়া অন্য বায়ো ওষুধ যদি আপনাদের কাছে থাকে সেটাও আপনারা গাছে একবার স্প্রে করে দিতে পারেন, তাতেই এই পোকাগুলোর আক্রমণ থেকে এই সময় রক্ষা পেয়ে যাবে গাছ। কিন্তু নতুন পাতা বেরোলে, এই যে দেখুন লেবু গাছে কিন্তু এখন প্রচণ্ড নতুন পাতা বেরোবে। নতুন পাতা কিন্তু বেরোলে আমাদের পাতাগুলোকে একদম ঠিক রাখতে হবে, কারণ এই পাতা নষ্ট হয়ে গেলে কি হবে যে গাছের গ্রোথ কিন্তু কমে যাবে। তাই নতুন পাতা বেরোলে আমাদের কি হয় যে বিভিন্ন রসচোষক পোকা, মিলিবাগ, জাপ পোকা, তারপরে থ্রিপস, এগুলোর অ্যাটাক হয়, মাকড় এগুলোর অ্যাটাক হয়। আবার যেগুলো লেদা গোত্রের পোকা অর্থাৎ যেগুলো পাতা খায় তারও অ্যাটাক হয়। আর তার সাথে কিন্তু আবার ওই যে আমাদের লিপ মাইনার, যেটা পাতার ভেতরে ম্যাপের মতন সৃষ্টি করে, সেই পোকা সবথেকে বেশি উপদ্রব করে। তাই যখনই নতুন পাতা বেরোবে তখনই আমাদের কি করতে হবে, কনফিডর অর্থাৎ ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ একটা স্প্রে করে দেবো। তার 2-3 দিন পরে এই যে প্রফেক্স সুপার, হ্যাঁ, এই প্রফেক্স সুপার এই নতুন পাতাগুলোতে আমরা স্প্রে করে দেবো। যদি পুরো গাছে নাও দিই, তা কিন্তু এই নতুন যে পাতাগুলো বেরিয়েছে তাতে কিন্তু আমাদের এই দুটো ওষুধ স্প্রে করে দিতে হবে। প্রথমে ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ, তারপরে এই প্রফেক্স সুপার অর্থাৎ প্রফেনোফস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ, এই দুটো ওষুধ স্প্রে করলেই নতুন পাতা ঠিক থেকে যাবে। গাছের স্বাস্থ্য ঠিক রাখার ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে জল প্রয়োগ। ইজি জিনিস, কিন্তু এই জল প্রয়োগটা আমাদের এই ছাদ বাগানের ক্ষেত্রে টবে গাছে গাছ করতে গেলে কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ জিনিস। যে ওভার ওয়াটারিং আমাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই গাছে রোগ ডেকে নিয়ে আসে, আর লেবু গাছে তো বেশি। তো আমি দেখাই যে একটু কাছ থেকে আসো, যেমন ধরুন এই যে গাছের মাটিটা দেখুন, এই মাটিটা শুকিয়ে গেছে, কিন্তু এই সাইডটা খেয়াল করুন, এই সাইডের মাটি কিন্তু হালকা একটু রস আছে, আর এর নিচ দিকটা কিন্তু আরও রস আছে। তা এখন এই অবস্থায় গাছে আমরা জল দেব, কিন্তু সেখানে কিন্তু অল্প। ধরুন এটা এই একটা 50 লিটারের ড্রামে বসানো আছে, এই অবস্থায় যদি এটা মাটিটা এরকম থাকে, আমরা তখন কি করব যে খুব জোর হলে 2 লিটার জল দেবো, এর বেশি নয়। আবার এই পাশের গাছটা দেখুন, এই যেমন একটা টব আছে, এর মাটিটা কিন্তু সুন্দর ভেজা আছে। তো এই অবস্থায় যখন ভেজা থাকবে, সকালে যদি দেখি তাহলে জল দেবো না, বিকেলে অনেকটা শুকিয়ে গেলে এতে আমরা পরিমাণ মতন জল দেবো। ওভার ওয়াটারিং করলেই গাছের গোড়ার শেকড় আস্তে আস্তে ইনফেক্টেড হবে, নষ্ট হবে, আর তার থেকে যে সয়েল বর্ন যে ডিজিজগুলো আছে সেগুলো হয়ে যেতে পারে, আপনার ডাইব্যাক আসতে পারে, পাতা হলুদ হয়ে যেতে পারে। তাতে করে কিন্তু যে দেখবেন হঠাৎ করে একটা এরকম সুন্দর গাছ আপনার আস্তে আস্তে কমজোরি গাছে পরিণত হয়ে যাচ্ছে। এবং তার মেন সমস্যাই যেটা লেবু গাছে ওভার ওয়াটারিংয়ের জন্য হয় সেটা হচ্ছে ডাইব্যাক আর হচ্ছে ক্লোরোসিস, অর্থাৎ পাতা হলুদ হয়ে যাওয়া। বন্ধুরা, এবার আসি যে গাছের পুষ্টি ব্যবস্থাপনা, অর্থাৎ খাবার দাবার দেওয়া। এই সময় গাছের স্বাস্থ্য ঠিক রাখার জন্য যেমন তার পর্যাপ্ত খাবার দরকার, আবার এই যে ফলগুলোর ভালো বৃদ্ধির জন্যও কিন্তু পর্যাপ্ত খাবারগুলো দরকার। তাহলে আমরা যদি এই সময় ঠিকঠাক করে খাবারটা দিয়ে যাই তাহলে কিন্তু দুটো কাজই একসাথে হয়ে যাবে, গাছের স্বাস্থ্য ভালো থাকবে, আবার ফলের বৃদ্ধিও ভালো ঘটবে, আবার ফলের মিষ্টতা বাড়ানোর জন্য যে জিনিসগুলো আমাদের প্রয়োজন সেই জিনিসগুলোই খাবারের মধ্যে থেকে ফল পেয়ে যাবে। তো এখন আমরা গাছে কী ধরনের খাবার দেবো সেটা দেখি। প্রথমেই আমরা এই গাছকে একটু লিকুইড খাবার দেবো, কারণ এই অবস্থায় গাছের একটু তাড়াতাড়ি খাবার গ্রহণ দরকার। তার জন্য আমরা একটু লিকুইড খাবার দেবো আর একটু রাসায়নিক যুক্ত খাবার দিতে হবে। কেন যে তাহলে গাছ খুব সহজেই তাড়াতাড়ি ইনটেক করে নিতে পারবে। প্রথমে আমরা নেব NPK 13-0-45 অথবা NPK 0-0-50, এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা নেবেন। হয় NPK 0-0-50 অর্থাৎ সালফেট অফ পটাশ, অথবা NPK 13-0-45 অর্থাৎ পটাশিয়াম নাইট্রেট। সাথে এই যে আমি এই পটাশিয়াম নাইট্রেটটা নিয়ে নিচ্ছি, যে এই পটাশিয়াম নাইট্রেটের সাথে আমরা দেব কি এই যে হিউমিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিড নেব, আর নেব কি এই যে ম্যাগনেসিয়াম। এবারে তিনটের কাজ কি একটু আমরা দেখি। যে দেখুন এই NPK 13-0-45 যেটা আছে সেটা গাছের নাইট্রোজেন এবং পটাশিয়াম দুটোই সরবরাহ করে দেবে। আর আমরা যদি NPK 0-0-50 দিই সেক্ষেত্রে ওর মধ্যে পটাশিয়ামটা আছে, সে পটাশিয়ামটা গাছকে দিয়ে দেবে। আর এই হিউমিক অ্যাসিড আমরা সবাই জানি গাছের জন্য একটা অমৃত। এ গাছের ট্রেস কমাবে, গাছের শিকড়ের বৃদ্ধি করবে, শিকড়কে ভালো রাখবে। তার ফলে কী হবে যে গাছের যে খাবার গ্রহণের ক্ষমতা হিউমিক অ্যাসিড প্রয়োগে কিন্তু অনেকটাই বেড়ে যাবে।
আর আরেকটা আছে, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট গাছের প্রচণ্ড এখন গরম, প্রচণ্ড হিট, সেই হিট বা গরমে ম্যাগনেসিয়াম কি করবে, গাছের স্ট্রেসটাকে কমায়, আর তার সাথে সাথে কি করে যে আমাদের পাতার ক্লোরোফিলের সংখ্যা বাড়াবে। আর পাতার ক্লোরোফিল বাড়ানো মানে গাছ বেশি খাবার তৈরি করতে পারবে, আর গাছ বেশি খাবার খেতেও পারবে। তো এইবার আমরা কি করব, এই তিনটে জিনিস একসাথে জলে গুলে নেব, গুলে নিয়ে এই টবে আমরা অ্যাপ্লাই করব। এই যে আমার দেখুন অলরেডি আমি এটাকে এই তিনটে জিনিস একসাথে গুলে রেখেছি। এবার এই যে টবটা দেখুন, এটা একটা 14 ইঞ্চি টব। আর এই গাছটা দেখুন, গাছটার যা আয়তন আছে, এবার সেই অনুসারে কিন্তু আমাদের এই খাবারটা দিতে হবে। তাই আমরা এই গাছের গোড়ায় আমরা এই 1 লিটার জল এই দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এইবার আমরা যদি একটু বড় ড্রামে যাই, আর বন্ধুরা এই যে দেখুন 50 লিটারের ড্রাম, আর এই গাছটা কিন্তু বেশ বড় আছে। তো এই গাছে আমরা কতটা দেব, যে আমরা এই 1.5 লিটার মতন এই মিশ্রণ জলটা দিয়ে দেব। এই আপনাদের কাছে NPK 13-0-45 বা NPK 0-0-50 আপনাদের কাছে না থাকে, তাহলে কি করবেন, কলার খোসা, পাকা কলার খোসা নেবেন 8টা 10টা, 2 লিটার জল নেবেন, ওটা ওই কলার খোসাটা ওই জলের মধ্যে দিয়ে এক সপ্তাহ পচিয়ে নেবেন, নিয়ে কলার খোসাটাকে ফেলে দেবেন। তারপর ওই 2 লিটার জলের সাথে আরও 1-2 লিটার জল মিশাবেন, মিশিয়ে নিয়ে ওই জলের সাথে হিউমিক অ্যাসিড আর এই ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়েও আপনারা এই গাছের গোড়ায় দিতে পারেন, তাতেও কাজ করবে, কিন্তু তাতে পটাশের পরিমাণটা কম থাকবে। আর এই ফলের বৃদ্ধির জন্য, মিষ্টতার জন্য কিন্তু পটাশটা ভীষণ গুরুত্বপূর্ণ। যে পটাশের ঘাটতি যদি গাছে থাকে, যে ফল বড় কম হবে, ফলের মিষ্টতা কমে যাবে, আবার গাছে রোগের সম্ভাবনাও বাড়বে, কারণ গাছের ইমিউনিটি পাওয়ার বাড়াতে পটাশের কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই আমাদের কাছে আর কি লেবু গাছ করতে গেলে এই NPK 13-0-45 বা NPK 0-0-50 এই দুটোর মধ্যে একটা থাকতেই হবে। বন্ধুরা এই যে আমরা তরল সারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে ঠিক 3-4 দিন পর আমরা এই গাছের গোড়ায় কিন্তু জৈব মিশ্র সারটা দেব। আর এই যে আমার এখানে দেখুন, এই যে জৈব মিশ্র সার, এটা আমার তৈরি করাই থাকে একবারে। এই কিভাবে তৈরি করা আছে সেই সম্পর্কিত আমার চ্যানেলে এই ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সের আমি লিঙ্কটাও দিয়ে দেবো। তো আমাদের এই তৈরি করা জৈব সার থাকলে সবথেকে ভালো হয়, যে তাহলে কি হবে যে এটা অনেকটা ডিকম্পোজ থাকে, গাছের গোড়ায় দিলে পরে অনেকটা তাড়াতাড়ি গাছ কাজ করতে পারে, কারণ এটা দেওয়ার সাথে সাথে কিন্তু গাছ নিতে পারে না, এখানে যাবে, এগুলোকে আবার ডিকম্পোস্ট হবে, ব্যাকটেরিয়া খাবারগুলোকে ভাঙবে, তারপর তো গাছ নেবে। এবার কি আপনারা কি করবেন, যদি এই জৈব মিশ্র সার আপনাদের তৈরি করা না থাকে, তৈরি করে ফেলুন। যে আমি একটা মগের হিসাব দিয়ে বলে দিচ্ছি, এই এক মগ নেবেন আপনারা গোবর সার বা পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট বা কোনো অন্যগুলো না থাকলে ভার্মি কম্পোস্ট নেবেন, কারণ ভালো মানের ভার্মি কম্পোস্ট এখন আর পাওয়া যায় না। যাই হোক, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনারা সেটা নিন। তার সাথে আপনাদের এই নিজেদের হাতের মুঠোর এক মুঠো নেবেন হচ্ছে হাড় গুঁড়ো, এক মুঠো নেবেন সর্ষের খোলের গুঁড়ো, আর 2 মুঠো নেবেন হচ্ছে শিংকুচি। নিয়ে ওইগুলো একসাথে ভালো করে মিশান, মিশিয়ে 7 থেকে 10 দিন ওটাকে একটু ভেজা অবস্থায় রেখে দিন। রেখে তারপর ওটাকে একটুখানি রোদে শুকিয়ে নিয়ে তারপরে অ্যাপ্লাই করব। এবার আমরা গাছের গোড়ায় খাবারটা কিভাবে দেবো সেটা একটু দেখে নিই। আচ্ছা বন্ধুরা দেখুন, এই যে গাছটা যেমন দেখুন যে এটা একটা 12 ইঞ্চি টব আছে, আর এই যে গাছটা দেখুন, দেখুন গাছটা বেশি বড় না, কিন্তু ফল দেখুন কিভাবে হয়ে রয়েছে। এটা কমলার একটা বিখ্যাত ভ্যারাইটি, এটা ক্লেমেন্টাইন বলে, যথেষ্ট ভালো ফল হয়েছে। তো যাই হোক, এই গাছটা আমরা এবার খাবার দেবো। কীভাবে দেবো? প্রথমে আমরা এতে একটু নিমখোল দেবো। তো এই গাছের গোড়ায় আমরা এই 12 ইঞ্চি টবে এই গাছটার জন্য আমরা মোটামুটি এই 5-6 গ্রাম মতন নিমখোল দিলাম। এবার এই যে দেখুন এই জিপসাম দেব। জিপসাম এই গাছটার গোড়া আমরা মোটামুটিভাবে 7-8 গ্রাম জিপসাম দিয়ে দিলাম। এই টবের উপরে আমরা এই যে আমরা যদি এরকম এই টবে যে সাইজ, এই যে দেখুন এই হাফ মগের থেকে একটু বেশি, 0.75 মগ মতো এই খাবার এই বিছিয়ে দিলাম। ব্যাস, যখন এই খাবারগুলো দেব তখন আমি একটু মাটিটা হালকা একটু আপনারা খুঁচিয়ে নেবেন, আমি আর খোঁচালাম না, এরপরে খুঁচিয়ে দেবো। মাটিটা একটু হালকা খুঁচিয়ে নিয়ে এই খাবারগুলো এরকম দিলাম। অবশ্যই খাবারটা যখন দেবো একটু বিকালের দিকে দেবো, আর মাটিটা একটু ভেজা থাকলে ভালো হয়। আর তারপর অ্যাজ ইউজুয়াল যেরকম জল সেটা আমরা কালকে আবার এতে দিয়ে দেবো। আর বন্ধুরা যদি এরকম বড় গাছ হয়, যেমন এই গাছটায় ওই মাথার দিকে অনেক ফল আছে, এই যে দেখছেন, এই যে মাথার দিকে দেখুন প্রচুর ফল রয়েছে। তো আর এই ড্রামটা কিন্তু দেখুন একটা 60 লিটারের একটা হাফ ড্রামে রয়েছে। তা এতে আমরা একটু কীভাবে খাবার দেবো, কী পরিমাণে দেবো সেটা একটু দেখি। এতে আমরা মোটামুটি 10 গ্রাম মতো নিমখোল দেবো। প্রথমে মাটির আপনারটা একটু খুঁচিয়ে নেবেন, আমি খোঁচালাম না, পরে আমি একটু হালকা করে খুঁচিয়ে দেবো। আর এতে মোটামুটি 15 গ্রাম মতন আমরা জিপসাম দেব। এই যে জিপসাম যদি আপনাদের কাছে না থাকে তাহলে এর গাছের গোড়ায় আপনারা চুন, যে আমরা যে চুনটা মাঠে ব্যবহার করা হয় চাষের জমিতে, ওই 3 গ্রাম মতন চুন জলে গুলে এর মধ্যে দিয়ে নিতে পারেন। এই মগের 2 মগ আমরা এই খাবারটা দিয়ে দেবো।
2 মগ খাবার আমরা দিয়ে দেবো। এই আমি 3 মাসের জন্য ভারী খাবার দেওয়া, এর মধ্যে আর এই লেবু গাছের গোড়াতে আর কোনো ভারী খাবার আগামী 3 মাসে দরকার নেই। বন্ধুরা, এই যে খাবারের ব্যবস্থাপনা আমরা করে দিলাম, এরপর আমাদের যে পুষ্টিটা দরকার, যে নিউট্রিশনটা দরকার, সেটা হচ্ছে কি অনুখাদ্য। আমরা কিন্তু এই ফ্রুটিং স্টেজের গাছে এবং যেগুলোতে ফল নেই সমস্ত গাছেই কিন্তু আমাদের অনুখাদ্য কিন্তু নিয়ম করে দিয়ে যেতে হবে। যে গাছগুলোতে ফল নেই, ছোটো গাছ, এগুলো মাসে আপনারা একবার দিন। আর এই যে গাছগুলোতে ফল আছে সেই গাছগুলোতে কিন্তু আপনাদের 20 থেকে 22 দিন পর পর এই অনুখাদ্য স্প্রে করে যেতে হবে। ফাঙ্গিসাইডের সাথে মিশিয়ে যে কোনো অনুখাদ্য আপনারা স্প্রে করে দেবেন। সেক্ষেত্রে আমি 3টে অনুখাদ্যর কথা বলছি। 3টে অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট, এটা ভালো আর কি। এক হচ্ছে মোবোমিন, 2 হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড, আর 3 নম্বর হচ্ছে সাগরিকা। এই 3 ধরনের যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে তার মধ্যে যে কোনো একটা নিন, নিয়ে আপনারা এই লেবু গাছে যখন ফল রয়েছে 20-22 দিন পর পর আপনারা স্প্রে করে দিন ফাঙ্গিসাইডের সাথে মিশিয়ে। বন্ধুরা, এই সময় আমরা গাছের দু ধরনের স্পেশাল স্প্রে দেবো। প্রথমে যে স্প্রেটা করব সেটা হচ্ছে 3টে জিনিস একসাথে মিশিয়ে। প্রথম হচ্ছে চিলেটের জিঙ্ক, এটা লিটারে 1 গ্রাম, বোরন লিটারে 1 গ্রাম, আর এর সাথে ক্যালসিয়াম নেব। সেক্ষেত্রে আপনারা বাজারে যে ক্যালসিয়াম নাইট্রেট কিনতে পাওয়া যায় সেটা নিতে পারেন, সেটা 1 থেকে 1.5 গ্রাম বা 1 ml যদি লিকুইড হয় নিয়ে একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। আর ক্যালসিয়াম নাইট্রেট না থাকলে আপনারা যে গরুর দুধ হয় সে গরুর দুধটা নেবেন 3 থেকে 4 ml লিটারে নিয়ে একসাথে মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন। আর এই ক্যালসিয়াম, বোরন, জিঙ্কের কি কাজ এই সংক্রান্ত আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এইটা দিয়ে দেওয়া হয়ে গেল। দিলে কি হবে যে এক, যে গাছের স্বাস্থ্য ভালো থাকবে, আর দুই, গাছের ফলটাও দারুণ হবে। বন্ধুরা, শেষে আর একটা পিজিআর স্প্রের কথা বলবো, সেটা হচ্ছে অপশনাল। যদি আপনাদের কাছে থাকে বা আপনারা যদি দিতে চান তবে দেবেন, যদি না দেন তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর যাদের একটা দুটো গাছ আছে তাদের দেওয়া দরকার নেই, কিন্তু যাদের একটু বেশি গাছ আছে বা দিতে চান তাদের জন্য এই অপশানটা আমি রাখছি। এটা হচ্ছে বায়ারের অ্যাম্বিশান। হ্যাঁ, এটা গাছের একটা দারুণ পিজিআর, এই সময়টাতে দিতে হবে। দিলে পরে কি হবে যে গাছের স্বাস্থ্যের পক্ষে এটা কিন্তু ভীষণ কাজ করবে। এর মধ্যে কী কী আছে একটু বলে দিই। এর মধ্যে আছে অ্যামাইনো অ্যাসিড আছে, ফলভিক অ্যাসিড আছে, আর কিছু মাইক্রো এলিমেন্টস আছে। তো এই অ্যামাইনো অ্যাসিড আর ফলভিক অ্যাসিড যে দুটোর উপরে বেশি আমরা হাইলাইট করছি, যে এই দুটো কিন্তু গাছে এই সময় পাওয়া মানে যে, কারণ গাছের তো এখন অনেকটা শক্তি ক্ষয় হয় এই ফলগুলোকে বড় করতে গেলে, আর এই অ্যামাইনো অ্যাসিড আর ফলভিক অ্যাসিড যদি গাছ পায়, গাছ এমনি দারুণ এনার্জি পাবে, তার কার্যক্ষমতাটা অনেক বেড়ে যাবে, আর তার ফলে ফলগুলো কিন্তু খুব ভালো হবে, বড় হবে। may মাসে যে গাছগুলোতে লেবু আছে সেই গাছগুলোতে এই পরিচর্যাগুলো করে ফেলুন, অবশ্যই গাছের স্বাস্থ্য ভালো থাকবে এবং ফলগুলো অবশ্যই ভালো হবে এবং মিষ্টি হবে। আর এই প্রসঙ্গে একটা কথা বলি যে একটু কাছ থেকে এসো, যে এই যে আমাদের লেবুর সাইজগুলো কিন্তু সব কম বেশি এরকম হয়ে গেছে, হ্যাঁ। তো পুরো may মাস জুড়েই কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি, যখন খুশি আমরা করে নিতে পারি, তাতে করে কোনো সমস্যা নেই।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই গাছ পরিচর্যার বিভিন্ন ভিডিও আপনারা সহজে পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহিত করে যে আরও এই ধরনের যে বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও বানানোর। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।